নমস্কার সবাইকে, আমি Arghya De, junior cyber security engineer and offensive security researcher হিসেবে কাজ করতেছি। তো আজকে হচ্ছে আমাদের এথিক্যাল হ্যাকিং ফর বিগিনার্স সিরিজের এইট ক্লাস, অর্থাৎ আট নাম্বার ক্লাস। অ্যান্ড আজকের ক্লাস হচ্ছে আমরা দেখব Subdomain Enumeration, যেটা হচ্ছে রিকনেসেন্সের একটা টপিক আর কি, বা একটা পার্ট, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমাদের প্রথমে আমাদের লিনাক্সে চলে যাই, আমরা কিছু লিনাক্সের টুলস দেখি, দেন হচ্ছে আমরা অনলাইন টুলস দেখবো। তো আমরা হচ্ছে যে প্রথমে আমাদের যে টুলসটা ইউজ করা হয় সেটা হচ্ছে সাবফাইন্ডার, ঠিক আছে। অর্থাৎ সাবফাইন্ডার এটা, তো এটা হচ্ছে একটা টুলস, এটা অনেক ক্ষেত্রে ইনস্টল না থাকতে পারে লিনাক্সে। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনার সুডো এপিটি ইনস্টল সাবফাইন্ডার দিলে হচ্ছে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি আপনারা যদি হেল্প মোডটা চেক করতে চান, ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা ড্যাশ এইচ দিয়ে অথবা হাইফেন এইচ দিয়ে হচ্ছে যে হেল্প মোড চেক করতে পারেন, অর্থাৎ কি কি ফ্ল্যাগ এটাতে আছে বা নাই, ঠিক আছে, চেক করতে পারেন। আর আদারওয়াইজ হচ্ছে যদি আপনারা আগে থেকে জানেন তাহলে তো আপনাদের জানার কথা যে আমরা সাবফাইন্ডারের ডোমেইন হিসেবে হচ্ছে আমরা মানে ডোমেইন দেওয়ার জন্য আমরা হচ্ছে ড্যাশ ডি ফ্ল্যাগটা ইউজ করি। যদি আমি একটু দেখাই, লাইক এর এখানে আছে, ঠিক আছে, ডোমেইন স্ট্রিং, ঠিক আছে। আমরা যদি সিঙ্গেল ডোমেইন দিই এক্ষেত্রে আমাদের ড্যাশ ডি দেওয়া লাগে, ঠিক আছে। আর যদি আমরা ডোমেইন লিস্ট দিই তাহলে হচ্ছে আমরা ড্যাশ ডি ক্যাপিটাল এল, আমরা ড্যাশ ডি দিই এন্ড হচ্ছে আমরা ট্রাইহ্যাকমি ডট কম, ঠিক আছে, এন্টার। তো এখন সে হচ্ছে তার স্ক্যানিংটা চালাবে এন্ড সে হচ্ছে আমাকে টোটাল বাইশটা Subdomain ফাইন্ড করে দিচ্ছে, ঠিক আছে। এখানে হচ্ছে বাইশটা ট্রাইহ্যাকমির আমরা বাইশটা Subdomain পাইছি। তো এটা হচ্ছে সাবফাইন্ডারের কাজ, অর্থাৎ সে হচ্ছে একটা ওয়েবসাইটের Subdomain গুলো হচ্ছে সে আমাকে কালেক্ট করে দিবে, ঠিক আছে। দেন আমরা যদি ক্লিয়ার করি, ক্লিয়ার করে এখন হচ্ছে আমরা যদি আরেকটা টুলস দেখি, লাইক ওইটা হচ্ছে আমাদের সাবলিস্টার, ঠিক আছে। সাবলিস্টার হচ্ছে এটা আপনাদের ইনস্টল না থাকতে পারে, তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা সুডো এপিটি ইনস্টল সাবলিস্টার দিলে হচ্ছে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এন্ড এটাতে হচ্ছে আপনার ই, এটা কিন্তু ই না, এটা কিন্তু আপনাকে থ্রি দিতে হবে, ঠিক আছে, অর্থাৎ লিড করে দিতে হবে এটা আপনাদেরকে, ঠিক আছে। যাই হোক, আমরা যদি এটারও হেল্প মোড দেখতে চাই তো আমরা সেম এইচ দিয়ে দেখতে পারি, ঠিক আছে। আমাদের হচ্ছে যে হেল্প মোডটা আমাদের অন হয়ে গেছে এন্ড আমরা এখানে হচ্ছে সেম সিঙ্গেল ডোমেনের ক্ষেত্রে আমরা ড্যাশ ডি ইউজ করব, ঠিক আছে। Clear dash D tryhackme dot com, ঠিক আছে। সে সার্চ করতেছে like Baidu, then Yahoo, Google, then হচ্ছে বিং, নেটক্রাফট, ডিএনএস ডাম্পস্টার, সব থেকে সবগুলো থেকে হচ্ছে সে সার্চ করতেছে, ঠিক আছে।
অলসো সে হচ্ছে আপনার সার্টিফিকেট থেকে হচ্ছে সার্চ করতেছে কিন্তু এসএসএল সার্টিফিকেট থেকে, ঠিক আছে। দেন ভাইরাস টোটাল ইউজ করতেছে। আচ্ছা, কোনো কারণে হচ্ছে আমাদের সাবলিস্টার হচ্ছে এটা মানে ভাইরাস টোটাল হচ্ছে probably now is blocking our request, সে হচ্ছে ব্লক করতেছে কোনো কারণে, বাট প্রসেস কিন্তু এরকমই, ঠিক আছে। আপনারা হচ্ছে এটাই ট্রাই করবেন, অর্থাৎ সাবলিস্টার ড্যাশ ডি দিয়ে হচ্ছে আপনার ট্রাই হ্যাকমি ডোমেইন নেমটা দেবেন, দেন হচ্ছে আপনারা সার্চ করবেন। কোনো কারণে হচ্ছে এখানে ব্লক করতেছে, আমাকে ভাইরাস টোটাল থেকে এররটা দিচ্ছে আর কি, ঠিক আছে। সমস্যা নাই, আমি দেখাই দিলাম যে সাবলিস্টার ড্যাশ ডি এভাবে হচ্ছে আপনারা ডোমেইনটা স্পেসিফাই করবেন, ঠিক আছে। আমি যদি আরো কিছু টুলস দেখি, লাইক আমাদের আরেকটা টুলস আছে অ্যাসেট ফাইন্ডার। তো অ্যাসেট ফাইন্ডার হচ্ছে আপনাদের সাব ডোমেইন দেওয়ার জন্য আপনাদেরকে সাবস অনলি দেওয়া লাগবে, ঠিক আছে। সাবস অনলি দিয়ে দেন হচ্ছে আপনারা ডোমেইনটা দেবেন। আচ্ছা, আমি তাহলে হেল্পটা চেক করে নিই, ঠিক আছে, sub domain subs only just, okay. এখন হচ্ছে আপনারা try hack me, try hack me dot com, okay, then enter. But দুঃখের বিষয় হচ্ছে সে আমাকে খুব একটা বেশি সার্চ করে দিতে পারে না, ঠিক আছে, খুবই কম দিছে। বাট হতে পারে এখানের মধ্যে কিছু মানে ইউনিক থাকতেই পারে, ঠিক আছে, যেগুলো আগের বাইশটাতে ছিল না, বাট এটা অ্যাকচুয়ালি ভ্যারি করে, ঠিক আছে। এক একটা টুলস আপনাকে এক এক রকম রেজাল্ট দেয়, ওইখানে হচ্ছে আমাদের মাল্টিপল টুলস ইউজ করা লাগে। আমি এটা ক্লিয়ার করি। হচ্ছে আমি যদি আরেকটা টুলস দেখি, সেটা হচ্ছে আমাস, সব থেকে best tools for subdomain finding. তো আমাসের জন্য হচ্ছে আমরা দেবো, আমি হেল্পটা চেক করে নিই। হুম হ্যাঁ, এনাম ড্যাশ ডি, আমাসের জন্য হচ্ছে আমাদের আমাস এনাম, দেন হচ্ছে ড্যাশ ডি, দেন হচ্ছে আমাদের ট্রাইহ্যাকমি ডট কম। এন্ড এটা হচ্ছে একটু টাইম নেই, টাইম কনজিউমিং। যদি এন্টার করি সে হচ্ছে মোটামুটি ভালোই টাইম নেবে, বাট সে হচ্ছে খুব ভালো একটা ইনফরমেশন কালেক্ট করে দেয়, ঠিক আছে। শুধুমাত্র সাবডোমেইনই না, সে হচ্ছে ডিএনএস ইনফরমেশন আমাদেরকে বের করে দেয় দেয়। এন্ড আরেকটা বিষয় হচ্ছে আপনার আমাস হচ্ছে খুবই মানে হেভি অ্যান্ড পাওয়ারফুল একটা টুলস, মানে Subdomain ফাইন্ডিং এর জন্য বেস্ট হচ্ছে আমাস আর কি। তো Subdomain না, এটা মাল্টিপল কাজই করে আমাসটা। লাইক এখন যদি রেজাল্ট আমার সামনে আসে দেখবেন ও হচ্ছে আমাদেরকে ডিএনএস রেকর্ডস, ডিএনএস ইনফরমেশন আপনাকে শেয়ার করবে আর কি, ঠিক আছে। বাট এটা একটু টাইম নেই অ্যাকচুয়ালি, আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি, যদি টাইম বেশি নেই দেন হচ্ছে আমরা ক্যান্সেল করে দেবো। আমি জাস্ট প্রসেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে হচ্ছে আপনারা ফাইন্ডিংস করবেন, Subdomain ফাইন্ড করবেন, দেন হচ্ছে একটা একটা করে আপনারা ওগুলো চেক করবেন।
আচ্ছা, এ হচ্ছে টাইম নেক্সট সমস্যা না, আমরা আরেকটা ট্যাবে চলে যাই। আরেকটা ট্যাবে গিয়ে হচ্ছে আমরা, আচ্ছা আরেকটা টুলস আছে, সেটা হচ্ছে ফাইন্ড ডোমেন, ঠিক আছে? Find domain dash T dot com. আচ্ছা ঠিক আছে, দেখেন অলরেডি হচ্ছে সে আমাকে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখেন আরেকটা বিষয় দেখেন, সে কিন্তু আমাদের ডিএনএস রেকর্ড গুলো কিন্তু সে আমাকে শেয়ার করতেছে, ঠিক আছে, মানে বলে দিচ্ছে যে ট্রাইহ্যাকমির এনএস রেকর্ড হচ্ছে এটা, দেন হচ্ছে যে এটাও এনএস রেকর্ড, তারপর এ রেকর্ড হচ্ছে আপনার এগুলো, তারপর হচ্ছে ফোর টাইমস এ রেকর্ড হচ্ছে আপনার এগুলো, ঠিক আছে। দেন হচ্ছে আপনার নোট এগুলো, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার এই সাইডে এগুলো হচ্ছে আপনার সব Subdomain, এন্ড প্রত্যেকটা সাবডোমেনের কিন্তু সে রেকর্ড গুলো আমাকে দিচ্ছে। আরেকটা বিষয় দেখেন, আরেকটা মজার বিষয় দেখেন, L P dot tryhackme dot com কিন্তু আমাকে সিনেম রেকর্ড দিছে একটা, ঠিক আছে। কিন্তু এখানে আমাকে একটা সিনেম রেকর্ড দিছে। কোনো কারণে যদি আপনি দেখেন যে এই সিনেম রেকর্ডটা কিন্তু আনক্লেমড অবস্থায় আছে, ঠিক আছে, অ্যাকচুয়ালি আছে নাকি আমি শিওর না, আমি জাস্ট বলতেছি, এক্সাম্পল দিচ্ছি। ধরেন এটা আনক্লেমড অবস্থায় আছে, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা Subdomain take over take over করতে পারবেন, ঠিক আছে, অথবা Subdomain টেক ওভার পারফর্ম করতে পারবেন। দেন এটারও সে আমাকে career dot tryhackme dot com এটার সিনেম রেকর্ড আমাকে কিন্তু দিয়ে দিছে ext dot team tailor dot com, okay. Then হচ্ছে প্রত্যেকটা সাবডোমেনের ডিএনএস রেকর্ড কিন্তু আপনাকে শো করবে। এন্ড আপনারা যদি আমাসের কিন্তু একটা গিটহাব রিপো আছে, ঠিক আছে, ওইটা আপনারা ফলো করতে পারেন, ওটা তারা অনেক ইনফরমেশন পাবেন। লাইক দেখেন এখানে যতগুলো Subdomain সে বের করতেছে প্রত্যেকটা ডিএনএস রেকর্ড সে আমাকে শো করতেছে, ঠিক আছে। লাইক সিনেম রেকর্ড দেখেন, সিনেম রেকর্ড কোথায় চলে গেল, আচ্ছা উপরে, আচ্ছা সে আমাকে একটু পর পর রেজাল্ট দিচ্ছে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা এটা শেয়ার করতে, মানে শেয়ার বলতেছি মানে সেভ করতে পারবেন, ঠিক আছে। আমি একটু আগে হচ্ছে অ্যামাজনে দেখলাম মনে হয় একটা সিনেম, আচ্ছা না, manage by Amazon dot com, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। অ্যামাজনের সার্ভিস দেখেন এখানে ইউজ করতেছে, আমি কিন্তু অ্যামাজন এডব্লিউএস এর সার্ভিস কিন্তু ইউজ করতেছে, সিনেম হিসেবে এটা দেখাচ্ছে, ঠিক আছে। তো কোনো কারণে যদি আপনারা এখন গিয়ে দেখেন ডোমেনে যে ওটা আনক্লেমড অবস্থায় পড়ে আছে, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা টেক ওভার করতে পারবেন ইজিলি, Subdomain টেক ওভার করতে পারবেন। তো এই জন্য হচ্ছে আমাস হচ্ছে একটা বেস্ট টুলস। ওইখানে এটা আমি লাস্টের দিকে দেখালাম। তো এটা এখনো তার কাজ করতেছে, ঠিক আছে, এখনো কিন্তু তার কাজ শেষ হয় নাই, ঠিক আছে। এটা আরো অনেকক্ষণ ধরে এটা চলবে, আপনার সে হচ্ছে প্রত্যেকটা রেকর্ড আপনাকে ক্লিয়ারলি হচ্ছে আপনাকে শো করবে, ঠিক আছে। তো আমরা এটা ক্যান্সেল করে দিই আপাতত, আমাদের আর দরকার নাই আপাতত, ওকে। আমি এখানে চলে যাই tryhackme dot com, find domain dash T, এটা একটা ভালো টুলস। এ হচ্ছে আপনার লাইক সিআরটি ডট এসএইচ এর ডেটাবেজের এপিআই ইউজ করবে, তারপর সাবলিস্টের এপিআই ইউজ করবে, ঠিক আছে, সার্চ স্পটার এপিআই চেক করবে, সবগুলো হচ্ছে চেক করে, সবগুলো থেকে হচ্ছে সে সাব মানে Subdomain কালেক্ট করবে আর কি এই ফাইন্ড ডোমেন টুলসটা। তো এটাও খারাপ না, ভালোই, বাট আমাস হচ্ছে বেস্ট, ঠিক আছে, আমাসটা হচ্ছে সব থেকে বেস্ট টুলস। এটা কিছুক্ষণ টাইম নেবে।
আচ্ছা, তো আমাদের কাছে সে অনেকগুলোই বের করে দিল। কয়টা বের করছে? One two three four five. আচ্ছা, সে হচ্ছে আমাদেরকে বিশটা Subdomain এখানে বের করে দিচ্ছে। অর্থাৎ এখন পর্যন্ত হচ্ছে আপনার সাবফাইন্ডার বেশি বের করছে, এন্ড আমাস তো অনেকগুলোই বের করছে, ঠিক আছে। আমাস তো পুরো একদম মানে কি বলবো কি বল কি বলা যায়, তার সবকিছু বের করে দিচ্ছে, ঠিক আছে। তো আমাস হচ্ছে আমাস হচ্ছে বেস্ট, ঠিক আছে। আমি এটা ক্লিয়ার করে দিই। এন্ড এখন যদি আমরা কিছু অনলাইন টুলস এর দিকে যাই, লাইক রিকনের প্রথম ক্লাস হচ্ছে আমরা দেখছিলাম সিআরটি ডট এসএইচ একটা সাইট আছে, এসএইচ। তো এটা কিন্তু Subdomain ফাইন্ডিং এর কাজে লাগে, এটা আপনারা ইউজ করতে পারেন online tools as a load কেন নিচ্ছে এত। আচ্ছা, হচ্ছে যে ট্রাইহ্যাকমি ডট কম সার্চ, দেখেন সে হচ্ছে আপনাদেরকে অনেকগুলো এখানে আপনার ট্রাইহ্যাকমির Subdomain কিন্তু বের করে দিচ্ছে, ঠিক আছে। এন্ড ওয়াইল্ড কার্ড Subdomain কিছু আপনাকে শো করতেছে, ঠিক আছে। অনেকগুলো Subdomain সে বের করে দিচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এটা হচ্ছে ভালো একটা অনলাইন টুলস। এটা আমি প্রথম ক্লাসে দেখাইছিলাম, রিকনের প্রথম ক্লাসে, ঠিক আছে। প্রথম রিকনের প্রথম ক্লাসে দেখাইছিলাম বা ইনফরমেশন গ্যাদারিং এর প্রথম ক্লাসে দেখাইছিলাম। এন্ড আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার সি নাইনটি নাইন, সরি, এটা, ঠিক আছে। এটা হচ্ছে অনেক ভালো একটা tools, subdomain finder C ninety nine, ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের পেজটা চলে আসছে। এন্ড এখানে যদি আমি ট্রাই হ্যাক মি ডট কমটা দিই, আচ্ছা এখানে কিন্তু আপনারা প্রাইভেট স্ক্যান করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ সেটা হচ্ছে আপনার মানে যেটাকে প্যাসিভ বলা আর কি, ঠিক আছে? অর্থাৎ আপনার অ্যাটেম্পগুলো হচ্ছে লগ আকারে সেভ হবে না ওয়েবসাইটে, আপনি প্যাসিভলি হচ্ছে স্ক্যান করতে পারবেন অথবা প্রাইভেট স্ক্যান করতে পারবেন যদি এটা আপনারা টিক করে দেন, ঠিক আছে? তো আমাদের দরকার নাই, আমরা অ্যাক্টিভই করবো, স্টার্ট স্ক্যান দিই, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদেরকে রেজাল্ট বের করে দিবে। আচ্ছা, তো সে হচ্ছে এখন আমাদেরকে অনেকগুলো দেখেন অনেকগুলো Subdomain কিন্তু এখানে বের করেছে, ঠিক আছে? সরি আমি বেশি নিচে চলে গেছি। টোটাল হচ্ছে আপনার উনিশটা, আবার পাইছে হচ্ছে উনিশটা, ঠিক আছে? লাইক আমরা ফাইন্ড ডোমেনটা পাইছি বিশটা, ফাইন্ডারে পাইছি বাইশটা, এখানে পাইলাম আবার উনিশটা, ঠিক আছে? তো এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ভ্যারি করে, ঠিক আছে? উইদাউট আইপি দিয়ে আর কয়েকটা আছে এগুলো শো করি, এটা হচ্ছে আপনার এগুলো, ঠিক আছে? তো টোটাল হচ্ছে সে অনেকগুলো Subdomain বের করছে। যাই হোক, পাশাপাশি হচ্ছে সে আইপি গুলো দিয়ে দিছে, ঠিক আছে? আইপি গুলো কিন্তু শো করতেছে। ওকে, এটা একটা। দেন আপনারা ইউজ করতে পারেন ভাইরাস টোটাল। আচ্ছা, ভাইরাস টোটাল দিয়ে হচ্ছে আপনারা ইউআরএল এ চলে যাবেন। দেন হচ্ছে আমরা try hack me dot com আর একটা এইচটিটিপিএস লাগাই দিই, H T T P S try hack me dot com search. Okay, search maybe এখানে করা লাগে ইউআরএল। আচ্ছা, try hack me dot com search, let's see. এখানে সে ইনফরমেশন কিছু দিচ্ছে, বাট এখানে হচ্ছে সাবডোমেনও শেয়ার করার কথা। আর কত কোন একটা জায়গা হচ্ছে আপনার Subdomain শো করে, ঠিক আছে? লাইক আচ্ছা হ্যাঁ পাইছি, ঠিক আছে। এখন হচ্ছে এখানে পাইছি লাইক রিলেশন, এতক্ষণ এই অপশনটা আসতেছিল না, রিলেশন। এখানে হচ্ছে আপনার দেখেন Subdomain, এখানে কিন্তু আবার চব্বিশটা Subdomain পাইছি, ঠিক আছে। দেখেন এখানে হচ্ছে আপনার ক্যারিয়ার্স, এই Subdomain গুলো হচ্ছে সেখানে পাইছে, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন আরো আসবে। লাইক এখানে হচ্ছে টোটাল দেখেন টোয়েন্টি ফোর Subdomain সে কিন্তু কালেক্ট করতে পারছে, ঠিক আছে। দেন প্যাসিভ ডিএনএস অ্যাপ্লিকেশন, দেন হচ্ছে কমিউনিকেটিং ফাইলস, আর কিছু ইনফরমেশন দিছে, ঠিক আছে। বাট আমাদের মেইন কনসার্ন হচ্ছে আজকে Subdomain, ঠিক আছে। তো আমরা দেখেন এখানে চব্বিশটা Subdomain কিন্তু পাইছি। তো ভাইরাস টোটালের মাধ্যমে হচ্ছে আপনারা Subdomain ফাইন্ডিংস করতে পারেন, ঠিক আছে। তো মোটামুটি এই কয়েকটা টুলস আছে ভালো, আরো কিছু টুলস আছে অনলাইন, ঠিক আছে। তো আপনারা চেক আউট করতে পারেন সেগুলো, বাট আমি হচ্ছে যে ভালো ভালো কিছু টুলস দেখালাম। তো হচ্ছে আমাদের Subdomain Enumeration আর কি। এভাবে হচ্ছে আপনার যারা হ্যাকার আছে বা বাগ হান্টার আছে বা পেন টেস্টার আছে, ওরা হচ্ছে এভাবে কোনো একটা টার্গেট যখন আপনার মানে পেন টেস্টিং করে, ওই ক্ষেত্রে হচ্ছে পুরা মানে Subdomain হচ্ছে আমাদের কালেক্ট করা লাগে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তারা মানে Subdomain কালেক্ট করে আর কি, এন্ড প্রত্যেকটা Subdomain হচ্ছে তারা হান্টিং করে বা হান্ট করে আর কি। তো এটা হচ্ছে আপনার Subdomain Enumeration. আচ্ছা আমি আরেকটু আমার লিনাক্সে যাই। আচ্ছা তো আমরা হচ্ছে একটা জিনিস করি, আমি দেখি আমার কাছে সেভ কোনো Subdomain আছে কিনা। সাব, আচ্ছা ক্যাট, আচ্ছা ঠিক আছে। আমার কাছে ধরুন একটা Subdomain লিস্ট আছে, এটা ট্রাই হ্যাক মেরি, এটা আমার আগে করা ছিল হয়তো বা কোন একটা ক্লাসে করছিলাম। যাই হোক, এখন হচ্ছে আমরা কি করবো, লাইভ এই Subdomain গুলোর মধ্যে সবগুলো কিন্তু আপনার লাইভ থাকবে না, ঠিক আছে। মানে কিছু হতে পারে আপনার ডেড Subdomain থাকতে পারে, যেগুলো হচ্ছে আপনার মানে কি বলে ডেড আর কি, I mean এগুলো হচ্ছে আপনার কানেক্ট হবে না, ঠিক আছে। তো ওগুলো তো আমাদের হান্টিং করা লাভ নাই, বা ওগুলো আমাদের মানে কালেক্ট করা হচ্ছে লাভ নাই, ঠিক আছে। তো এর মধ্যে হচ্ছে আমরা আবার যেগুলো লাইভ Subdomain সেগুলো হচ্ছে আমরা আহ সেগুলোকে আমরা আলাদাভাবে কালেক্ট করতে পারবো, ঠিক আছে। তো ওটার জন্য আমরা ইউজ করবো হচ্ছে প্রথমে আমরা ক্যাট subs dot txt, দেন আমরা দিব হচ্ছে পাইপলাইন, পাইপলাইন দিয়ে হচ্ছে আমরা একটা টুলস চালাবো, সেটা হচ্ছে এইচটিটিপি প্রোব, ঠিক আছে। তো এই টুলসে যখন আমি চালাবো সে হচ্ছে কি করবে, লাইভ এই Subdomain যেগুলো আছে মানে subs dot txt ফাইলের মধ্যে যে Subdomain গুলো আছে সেগুলোর মধ্যে যেগুলো লাইভ আছে, অ্যাকচুয়ালি লাইভ অর্থাৎ ডেড না, সেগুলো সেগুলোকে হচ্ছে সে কালেক্ট করে আমাকে দিবে, ঠিক আছে। আমি যদি এন্টার করি, দেখেন এখন যেগুলো আমাকে দিচ্ছে সব সব হচ্ছে লাইভ Subdomain সে আমাকে বের করে দিচ্ছে। আপনারা চাইলে লিঙ্কগুলোতে ভিজিট করতে পারেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার লাইভ আছে এন্ড বাকিগুলো হচ্ছে ডেড, ওকে।
তো এটা একটা জিনিস দেখাই দিলাম যে কারণ Subdomain ফাইন্ডিং এর ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা কাজে লাগে যে আমাদের লাইভ Subdomain যেগুলো স্পেসিফিক্যালি লাইভ Subdomain গুলোকে আমাদের আমাদের কালেক্ট করা লাগে আর কি, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে আমরা মাল্টিপল টুলস ইউজ করে Subdomain কালেক্ট করবো, দেন সেগুলোকে একসাথে একটা টেক্সট ফাইলে নিব, দেন হচ্ছে ওখান থেকে আমরা শর্ট করবো, ঠিক আছে। শর্ট করে হচ্ছে আমরা জাস্ট ইউনিক গুলো রাখবো, ঠিক আছে, যেগুলো দুই তিনবার আছে এগুলো আমরা বাদ দিব। দেন হচ্ছে আমরা লাস্ট মোমেন্ট হচ্ছে আমরা এইচটিটিপি প্রপ অথবা আপনার আরেকটা টুলস আছে এইচটিটিপি এক্স, ঠিক আছে। তো এই টুলস গুলো আমরা চালাতে পারি, চালিয়ে হচ্ছে আমরা যেগুলো লাইভ আছে Subdomain সেগুলো কালেক্ট করবো, ঠিক আছে। দেন হচ্ছে আমরা ফার্দার হচ্ছে সেগুলো আমরা হান্টিং করবো, ঠিক আছে, বা সেগুলো আমরা পেন টেস্টিং করবো। তো এগুলো হচ্ছে মোটামুটি লাইভ Subdomain ট্রাইহ্যাকমির, ঠিক আছে। তো যাই হোক, এটাও দেখিয়ে দিলাম, আমার হঠাৎ করে মাথায় আসলো এটা। তো যাই হোক, তো আজকে হচ্ছে আমাদের ক্লাস অ্যাকচুয়ালি এতটুকুই, যে কিভাবে হচ্ছে আমরা একটা ওয়েবসাইট বা একটা ডোমেনের Subdomain গুলো ফাইন্ডিং করতে পারি এন্ড লাইভ Subdomain গুলো আমরা হচ্ছে ফাইন্ডিং করতে পারি, সেটা হচ্ছে আমরা দেখলাম। তো আশা করি ভালো লাগবে আপনাদের ক্লাস, এন্ড নেক্সট ক্লাস হচ্ছে আপনাদের মেবি, যাই হোক নেক্সট ক্লাস কি টপিক সেটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। আর আজকে হচ্ছে আপনাদের ক্লাস এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।